দেখেন অবস্থা, ঈশান বাবুর অবস্থা দেখেন, একটা ব্যাগ বের করছি, সেই ব্যাগের ভেতরে বসে সে অনেক এনজয় করতেছে। এই ব্যাগটা এখন গোছাতে হবে আমার সুন্দর করে পরিপাটি করে। কতক্ষণ ধরে ওনার কাছে রিকোয়েস্ট করতেছি তাড়াতাড়ি এখান থেকে সরো, আমি আমার কাজ করব, কিন্তু সে কখনোই আমার কথাগুলো শুনতে চায় না সহজে। তো আলমারি খুলে এখান থেকে জামা কাপড় বাছাই করে এরপর ব্যাগ ভর্তি করব। কেন করব একটু ধৈর্য ধরেন, এক্ষুনি বলবো। একটু ধৈর্য না ধরলে কি চলে বলেন? একটু তো ধৈর্য ধরতেই হবে। তো এখানে কিছু জামা কাপড় নেব, খুব বেশি নেব না, একবারে অল্প পরিমাণে নেব। কেন ব্যাগটা গোছাচ্ছি সেটা তো আপনাদেরকে বলতেই হবে, আপনাদের না বললে কি হবে? তো দেখেন ঈশান বাবাকে অনেকক্ষণ ধরে রিকোয়েস্ট করার পর সে উঠলো না। তারপর ভাবলাম যাক এখন জোর করা ছাড়া আর কোনো উপায় নেই। তারপর জোর করে এখান থেকে বের করলাম। তারপর হচ্ছে আমি আমার ব্যাগ গুছানো শুরু করলাম। একদম ঠিক ধরেছেন, এই বাসাতে আর আমার থাকা চলবে না, এই বাসা থেকে আমি বের হয়ে যাব। জানি না কবে আসবো, তবে হ্যাঁ কাপড় চোপড়ের পরিমাণ একটু কম নিয়ে যাচ্ছি, আবার এসে নিয়ে যাব। তো যাব হচ্ছে বাপের বাড়ি বলে কথা, যাচ্ছি এখন একদিনের জন্য গেলেও খুব ভালো লাগে। তো বর্ষাকাল তো চলে আসছে, আপনারা কম বেশি সবাই জানেন, যারা গ্রামের ভিডিও দেখেন অথবা এমনিতেও অনেকেই আছেন, এখন তো বর্ষাকাল সবাই জানেন, বৃষ্টি হয় যেহেতু, সেহেতু বর্ষাকালকে একটু উপভোগ করার জন্য, একটু কাছ থেকে দেখার জন্য যাচ্ছি গ্রামের বাড়ি। এখন আপনারা হয়তো ভাবছেন হঠাৎ করে আমি গ্রামের বাড়িতে কেন যাচ্ছি। আর যেহেতু গ্রামের বাড়িতে যাব, বাসায় হচ্ছে সারার বাবা হচ্ছে সারার মামা দুজনে থাকবে, তো তাদের জন্য রান্না করে রেখে যাব। তো এখন বাজে হচ্ছে রাত সাড়ে নয়টা। রাতের খাবার দাবার কমপ্লিট করে তারপর তরকারি কাটতে বসলাম। যাব হচ্ছে এমনিতেই বেড়ানোর জন্য। তো মা বাবা হচ্ছে গ্রামে যাবে, এখানে একটা অনুষ্ঠান আছে, তো সেই অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে যাবে। তাই ভাবলাম যে আমিও একটু সুযোগ পেলাম, যেহেতু গাড়ি করে যাচ্ছে তারা, তাহলে আমিও একটু ঘুরে আসি বিনা পয়সায়, গাড়ি ভাড়া লাগবে না। তাই আর এই সুযোগটা হাতছাড়া করলাম না। এমনিতেও এখন গ্রামে বর্ষাকাল আসছে, ভীষণ সুন্দর একটা আবহাওয়া বিরাজ করছে, তো ভাবলাম একটু গ্রামের পরিবেশটা উপভোগ করে আসি। তো এখন হচ্ছে বাজে রাত এগারোটা। দেখেন দুই পণ্ডিতে খুব ঝগড়াঝাটি করে এখন ঘুমিয়েছে।
এখন হচ্ছে সকাল সাড়ে পাঁচটার মতো বাজে। আজকে একটু বেশি সকালে ঘুম থেকে উঠছি, কারণ রান্না বান্না শেষ করে যেতে হবে, বুঝতেই তো পারেন বাবার বাড়ি যাচ্ছি বলে কথা। এখন দেখা যায় যে চারটার সময় উঠলেও খারাপ লাগবে না, কিন্তু এমনিতে যদি অনেক সময় দেখা যায় কাজের কারণে সকালে ওঠার প্রয়োজন হয়, তখন যে কী কষ্ট লাগে। তো আজকে রান্না করব হচ্ছে পুঁই শাকের তরকারি, সাথে হচ্ছে আলু বেগুনের তরকারি। পাবদা মাছ দিয়ে আলু বেগুন দিয়ে একটা ঝোল রান্না করবো, আর ট্যাংরা মাছ দিয়ে পুঁই শাকের তরকারি রান্না করব মাখো মাখো করে। রাতের দিকে মাছটাও ভিজিয়ে রাখছিলাম। তো এখানে মাছ যেহেতু ভিজিয়ে রাখছি, এখন রান্না করতে খুব বেশি সময় লাগবে না, কারণ সকালবেলা ওটা যদি মাছ ভেজাতে যেতাম তাহলে দেখা যেত মাছের বরফ খুলতে খুলতেই আধা ঘন্টা সময় লাগতো।
মাছ ধোয়া কমপ্লিট। দেখেন এই যে ট্যাংরা মাছ আর পাবদা মাছ ধুয়ে রাখছি।
তাই ভাবলাম রাতের দিকে মাছটা বের করে রাখি, তাহলে সকালে ঘুম থেকে উঠতে উঠতে বরফটা ছেড়ে দেবে।
পাবদা মাছ দিয়ে আলু বেগুন দিয়ে মাছের ঝোল করব, আর হচ্ছে ট্যাংরা মাছ দিয়ে পুঁই শাক দিয়ে রান্না করবো।
এখানে পাবদা মাছ আর ট্যাংরা মাছ সুন্দর করে ধুয়ে নিয়েছি।
ইলিশ মাছের মাথাও নাই, আবার চিংড়ি মাছও নাই, তাই
এখন হচ্ছে মাছ ভাজি করব। তো মাছ ভাজি করার জন্য এখানে আমি হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে সুন্দর করে মাছটা মেখে তারপর হচ্ছে তেলে ভাজি করব। মা বাবাকে বলে রেখেছি যে আজকে যাব। আরেকটা কারণ আছে যে এখন তো বর্ষাকালে এইমাত্র জল আসতেছে আমাদের গ্রামে। আমাদের গ্রামে জল আসতে অনেকটাই দেরি হয়, অবশ্য প্রত্যেক বছর একই রকম হয় না, তবে এবছর জল আসতেছে না সহজে। তো এই যে এইমাত্র জল আসা শুরু করলো। তো জল যখন আসে না, নতুন জলের কিছু মাছ পাওয়া যায় যেগুলো সারা বছর পাওয়া যায় না, শুধুমাত্র এই টাইমটাতেই পাওয়া যায়। তো সেদিন মার ভিডিওতে দেখলাম খুবই সুন্দর মা মাছ ধরতেছে, তাই ভাবলাম একটু যাই মাছ খেয়ে আসি, জানি না কপালে আছে কিনা। কারণ দেখা যায় যে জল যখন একটু বেশি হয়ে যায়, মানে জল একটু বেশি বাড়ে, তখন আর মাছ জালে পড়েই না। দেখা যাক কপালে কি আছে।
বাবার বাড়ি যাব বলে কথা। এখন যদি সকাল চারটার সময় উঠতে বলে তাও উঠতে পারবো, কিন্তু যদি এমনিতে বাসার কোনো কাজকর্ম থাকে তখন চারটার সময় বলেন, পাঁচটার সময় বলেন, ছয়টার সময় উঠতে গেলে মনে হায় হায় কত সকালে যে উঠছি। উম রান্না বান্না আগে শেষ করে নেই।
তো চলুন আপনাদের সাথে আজকে সকালে রান্না বান্নাটাও শেয়ার করে ফেলি। তো প্রথমে হচ্ছে ট্যাংরা মাছগুলো ভাজি করে নেব, তারপর হচ্ছে পুঁই শাকের তরকারিটা রান্না করব।
সকালবেলা কথা বললে কথা কেমন জানি ভারী ভারী শোনায়, স্পষ্ট শোনা যায় না।
এমনিতে যদি আমি রান্না না করেও যেতাম তাহলেও ওনারা দুজনে মিলে কিছু না কিছু রান্না করে খেতে পারতো, কারণ সার বাবা কিন্তু রান্না করতে পারে এবং সেই সাথে আমার ভাইও রান্না করতে পারে।
আমার মনে হয় যে আমার কথাগুলা মাছগুলো উঠে যাইতেছে, মনে হয় কড়াইটা গরম হওয়া খুব ভালো হয়েছে।
মানে একেবারে যে না খেয়ে থাকবে এমনটা না, ডিম ভাজি ভাত, ডিমের তরকারি বা মুসুর ডাল রান্না করে খেতে পারে ওনারা।
এই যে একটু হালকা করে ভাজবো, বেশি কড়া করে ভাজবো না।
তারপরেও ভাবলাম ছেলে মানুষ কি না কি রান্না করে খাবে, আজকের দিনের রান্নাটা আমি করে যাই, তারপর মাঝখানে একটা দিন আমি থাকবো, তারপরের দিন আবার চলে আসবো, তো তখন দেখা যাবে আমি এসেই রান্না করতে পারবো। আর এমনও হতে পারে একদিনের জন্য রান্না করে যাচ্ছি, দেখা যাবে দুই দিন খেতে পারবে, এরকম কিন্তু হয় যেহেতু দুইজন মানুষ খাবে। তাই ভাবলাম যে একটু বেশি করেই করি।
তো এখানে প্রথমে মাছগুলো ভেজে তুলে নিলাম, তারপর হচ্ছে একটু জিরে ফোড়ন দিয়ে এর মধ্যে প্রথমে পুঁই শাকের যে ডাঁটাগুলা সেগুলা দিয়ে একটু লবণ দিয়ে এটাকে ভেজে নেব। কারণ আমরা সবাই জানি পাতার চেয়ে ডাঁটা একটু বেশি শক্ত হয়, তাই ডাঁটাকে আগে দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর শাকটা দিলে ভালো হয়। তো এই যে এখন আমি কেটে রাখা শাকটা দিয়ে দিলাম, এখন হচ্ছে মাছটাও একসাথে দিয়ে দিলাম। ভাবলাম যে ট্যাংরা মাছ তো নরম হবে না, আগে আগে দিয়ে দিই তাহলে খেতে বেশ ভালো লাগবে। তারপর হচ্ছে এই পাশে চুলাতে পাবদা মাছ ভাজি করতেছি। পাবদা মাছ ভাজি করতে যে আমার কি ভয় লাগে, সত্যি অনেক বেশি ভয় লাগে, কারণ এত বেশি ছেটায় না, অনেক সময় দেখা যায় পাবদা মাছ ভাজি করতে গিয়ে অনেক ধরনের অ্যাক্সিডেন্ট ঘটে যায়, অনেকের চোখে লাগে মুখে লাগে, কারণ এটা খুবই রিস্কি একটা ব্যাপার।
ব্যাস হয়ে গেল। একটু ঝোল ঝোল রাখছি, একদম মাখা মুখও রাখি নাই, আবার একদম ঝোলও রাখি নাই। একটু জিরে ফোড়ন দেবো তেলের মধ্যে, কি হয়নি।
এবার পাবদা মাছের ঝোল রান্নাটা শুরু করেই ফেললাম। এখানে হচ্ছে একটু ফোড়নে আলু দিয়ে আলুটাকে সুন্দর করে একটু মশলা দিয়ে কষাবো। ভাবলাম দুজন মানুষ খাবে, একটু ভালো করে রান্না বান্না করি। হাতে যদিও বা সময় খুবই কম ছিল, যেহেতু সাড়ে পাঁচটার দিকে উঠেছি, সাতটার সময় আমার গাড়ি ছিল এবং এর মধ্যে বাচ্চাদের উঠিয়ে খাওয়ানো দাওয়ানো ব্রাশ করানো অনেক কিছুই থাকে। আর একটা জায়গায় যেতে গেলে যে কত রকমের প্রস্তুতি নিয়ে যেতে হয় সেটা আমরা মেয়েরাই জানি। ছেলেদেরকে যদি বলেন যে একটা জায়গায় যেতে হবে তাহলে দেখা যাবে শার্ট প্যান্ট পরে রেডি, কিন্তু মেয়েদেরকে যদি বলেন আপনি যে চলো একটু বাইরে গিয়ে ঘুরে আসি, তাহলে দেখবেন যে এক ঘন্টা তাদের কোনো জায়গায় যাওয়ার আগের যে প্রস্তুতি সেটা নিতেই লাগে। এমন কিন্তু না যে নিজের সাজতে গুজতে সময় লাগে, সংসারকে ঠিকমতো পরিপাটি করে রেখে যখন আপনি যাবেন না তাহলে আপনার শান্তি লাগবে। কারণ হচ্ছে আপনি যখন বাইরে থেকে বাসায় এসে ফিরবেন, বাসাটা যখন দেখবেন সুন্দর গোছানো আছে, তখন কিন্তু আপনার মনটা ভালো লাগবে। আর যদি বাসা গোছানো না থাকে তাহলে খুবই বিরক্ত লাগে। আমি জানি যে বাসায় আসার পর বাসার চেহারা আবার আমাকে ঠিক করে নিতে হবে, কারণ যেহেতু দুইজন ব্যাচেলার ছেলে মানুষ বলতেই পারেন এখন আপাতত এক দুই দিনের জন্য। তো এখন এই যে গাড়িতে উঠে পড়েছি, ঈশান বাবুকে অনেক জোর জবরদস্তি করে টেনে হেঁচড়ে উঠিয়েছি, যদিও বা সারাকে ওঠাতে একদম কষ্ট হয়নি, কারণ সারা হচ্ছে মামার বাড়ির কথা শুনলে ওর কিছুই করা লাগে না, খাওয়াও লাগে না, তখন বেশি ঘুমানোর প্রয়োজন পড়ে না। যদি বলি একবার যে মামার বাড়িতে যাব, ব্যাস দেখবেন যে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ছে। তারপর হচ্ছে গাড়ি থেকে এখন নেমে পড়েছি মির্জাপুর বাজারে। মির্জাপুর থেকে অটোতে করে আমাদের গ্রামের বাড়িতে যেতে হয়, মানে হচ্ছে আমার বাবার বাড়িতে। তো বাবাকে ফোন দিয়ে বলছিলাম এই বাজারে আসার জন্য, তো বাবা আসছে। মা আর বাবা হচ্ছে এখান থেকে ওনারা ওনাদের যে অনুষ্ঠানে যাওয়ার কথা সেখানে যাবে, আর আমি হচ্ছে এখান থেকে কিছু কেনাকাটা করে বাড়ির দিকে রওনা হব।
খাইতেছস একটু আগে তো গাড়ি থেকে নামার পর তুই বমি করলে, আবার কেন চকলেট খাইতেছিস বল?
আমার তো আমার তো এই দে
দাদুর কুলে উঠে কেমন লাগতেছে ঈশান? এই দেখেন এই কলা গাছের মধ্যে কত বড় কলার ছড়ি ধরে রয়েছে, ওই যে সামনে দুইটা আর এইখানে একটা, এগুলোকে সাগর কলা বলে মেবি, অনেক বড় একটা ছড়ি, আর সামনে দুইটা ছড়ি আছে। তো আমি আজকে আসছি মা বাবার সাথে, আপনারা দেখছেন অবশ্যই। তো মা বাবা গেছে বেড়াইতে অন্য জায়গায়, আমি ভাবলাম একটু ঘুরে আসি এই ফাঁকে। থেকে ও সরি বাস থেকে বলতেছে, গাড়ি থেকে এনে আমার পর রিক্সা করে একদম আমাদের বাড়িতে যেতে একটু কষ্ট করতে হয়, কারণ কাঁচা রাস্তা আছে তো এখানে অটো রিক্সা কিছু যায় না। অবস্থা খারাপ হয়ে গেছে। আমি আসলে প্রাইভেট কারে একদম থাকতে পারি না, খুবই বিরক্ত লাগে, খুব বিরক্ত লাগে, কষ্ট হয় অনেক। কিন্তু তাও মাঝে মাঝে আসতে হয়, কারণ গাড়ি করে আসলে পার্সোনাল গাড়িতে একটু আরামে আসা যায়, এর জন্য আসতে হয়। কিন্তু আসলে খুবই বিরক্ত লাগে আসতে। আবার নৌকা আনছে, নৌকা হলো জলের মধ্যে ডুবে রয়েছে, মানে নৌকা মনে হয় টেরা, তার জন্য যে এখানে আশেপাশে তো এখানে অনেক বাড়ি আছে, ওগুলো সব আমাদের পরিচিত বললেই চলে। তো এখান থেকে একটা ইয়ান বাটি এনে তারপরে নৌকা সেচবো, মানে জল ফেল ফালানোর পরে তারপরে সেই নৌকা নিয়ে যাওয়া যাবে, নইলে যাওয়া যাওয়া যাবে না। নৌকা মনে হয় জল উঠে রয়েছে। ঈশান আসো, কবুতর দেখছো?
কবুতর
হাতে ওটা কি কি খাও দেখি, কেমন লাগতেছে বাড়িতে এসে?
ভালোই লাগতাছে,
ভালোই লাগতেছে। দাদু দেখো কি আনতে গেছে, দাদু একটা বাটি আনতে গেছে, বাটি দিয়ে তারপরে নৌকা সেচবো, মানে নৌকার জলটা ফেলবো, তারপর হচ্ছে যাইতে পারবো। চলো দেখি গিয়া নৌকা কি অবস্থা। গ্রামে আসলে প্রকৃতির অভাব নাই, দেখছেন আসার সাথে সাথে বিভিন্ন রকমের গাছ গাছরা, সৌন্দর্য আলাদা গ্রামের।
চলো। আমাকে
আসবো আমি তো আসতে চাই।
চলো দেখি নৌকার মধ্যে কত জল জমছে,
নৌকার মধ্যে কত জল জমছে তুমি দেখবা, দেখি তোমাকে একটু দেখি কেমন দেখা যায় বাড়িতে এসে। দেখি তাকাও ওইদিকে, তোমার এদিক তাকাও, ভালোই তো দেখা যায়, দেখি চেহারাটা।
ভালোই তো দাঁড়ায়।
ও সত্যি তো দেখা যায়। এই যে বাবা দেন কার কাছ থেকে জানি বাটি চাই নিয়ে এলো। আর
নৌকা চলাইছে।
দাদু
যাও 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 যাও। দাদু ওখান তো আর কান্দে নিয়ে না তোমারে।
এই যে তুমি বাটি নিয়ে
ঈশান গ্রামের রাস্তা দিয়ে হাইটে হেঁটে যেতে ঈশানের মজা লাগতেছে না? ঈশান ধরে নামাইতে হবে না, ঈশান তো সুপারম্যান।
তোমার ধরে নামাই
ঈশান না পড়লে মানে ঈশান পড়ুক বা না পড়ুক, ঈশানের চকলেটটা পড়লে হয়েছে, তাহলে আমি অনেক খুশি হবো।
না না
তাহলে আর ঈশান চকলেটটা খাইতে পারবো না। যাও যাও যাও,
দামো কিলো ভয় করে তুমি
ভয় পাইতেছ? সামনের দিকে পা দাও।
সামনে দিক।
আমার মা তাইতে সুপারম্যান হইলাম। আস্তে হাঁটো, আস্তে আস্তে আস্তে, আমাকে নিয়ে যাও, আমারে নিয়ে যাবে না।
আরে তুমি যে তুমি তোমার এই যে তোমার আমার তোমার আমি তোমার হাত ধরে নিয়ে যাবো, কিন্তু তুমি
এই যে দেখেন বর্ষার জল এসে পড়ছে।
গেলে
বর্ষাকাল অবশ্য অনেকদিন আগে আসছে, আমাদের এখানে জল আসতে অনেক দেরি হয়, নইলে এতদিন অনেক আগে জল এসে পড়তো। সারা অনেক আগেই গেছে গা। ঈশান তুই যদি জলে পড়ে যাস তখন কি হইব বলতো? তুই যে একা একা যাইতেছস টুকটুক করতে করতে। দাদুর হাত ধর। আরে চকলেটটা পড়ে গেলে যে এক সমস্যা না, ওই চকলেট খাইলে এমনি তোর পেটে সমস্যা হবে দেখিস। কেউ ওই রাস্তায় কি হয়েছে ওটা?
আরে নাও নিয়ে জায়গা দাও, খালি এক ঘন্টা ও যে খুঁড়া জায়গা
তুমি নৌকা কই রাখছো? বন জঙ্গল দিয়ে নিয়ে আইতেছে ঈশান রে, ঈশানের দাদু বাবা এলো নৌকা লুকিয়ে রেখে গেছে।
নৌকা নিয়ে জায়গা
নৌকা যদি ঘাটে রাখে তাহলে যে মনে করেন ওই পাশ থেকে আসে সে আবার নিয়ে আসে, আবার যে এই পাশ থেকে যায় সে আবার নিয়ে চলে যায়। মানে যার নৌকা হ্যাঁ নৌকা নিয়ে যাইতেই পারে না। এর জন্য সবাই যার যার সিক্রেট জায়গায় নৌকা রেখে দেয়, যাতে তার প্রয়োজনের সময় সে খুঁজে পায় আর কি। তো দেখেন এই যে খ্যাতের আইল, গ্রামের রাস্তা বলে কথা, তো বাতাসও ছাড়ছে, বাতাসে শুধু মনে হতেছে যে পইড়ে যাবো গা।
বৃষ্টি দিচ্ছে
আমি তো সকালবেলা ভাবছি যে বৃষ্টি নামছে এবং যে নেবান খালি বৃষ্টির মধ্যে ঘরের ভিতর বয়ে থাকুন নাকি, বেড়াইতেই না পারি।
বৃষ্টি নাম চালতে নাম ঘরে খাবার গেছি।
তা দিয়ে যে না, আবার আবার মনে মনে ভাবলাম যে এই জায়গা বৃষ্টি, ঢাকা বৃষ্টি হলে যে অন্য বৃষ্টি হবো তার তো কোনো কথা নেই, বৃষ্টি না হইতে পারে গ্রামে। তো এই যে এসে পড়ছে আমরা আমাদের যানবাহনের সামনে। ঈশান রে দেখছো মামার বাড়ি কত কষ্ট, এই টাইমটাই বেশি কষ্ট হয়। মানে বর্ষাকাল কি হয় আমাদের এখানে বর্ষা প্রপারলি হইতে অনেক দেরি হয়, হয়ও না অনেক সময়। তো এরকম বাজে একটা অবস্থা, মানে না নৌকা করে যেতে পারবেন না হেঁটে যেতে পারবেন, এরকম একটা বাজে অবস্থা থাকে।
ওই আয় তাড়াতাড়ি, আমরা আমরা কিন্তু গেলাম গা।
এই যে বাবার নৌকা এসে পড়ছে, নৌকার মধ্যে যে জলও আছে দেখেন কত জল। এখানে আরেক নৌকা গেছে। এই যে দেখেন আকাশের অবস্থা, বৃষ্টি আবার আসবো। এই যে বাবা নৌকা হেসতেছে আর কি, হেসতেছে একই কথা হইলো।
মাছ পাওয়া যায় না,
হ্যাঁ মাছ রাখছে রেডি রাখছে
মাছ রাখছো? মা রাঁধছে না বড় কিছু টিছু?
কি
মা কিছু টিছু রাঁধছে নাকি?
রান মানে
তা দিদি বলে রান্না করবাইছে।
রান মেরে তো খেয়ে গেছি।
দেখি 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 ঈশান তাকা ওইদিকে, একটু দাদু তো চকলেট দিতে পারতা, দিলেও তো না। বাড়ির সামনে আসার পর এই যে দাঁড়িয়ে থাকে, এটা কিন্তু খুবই কষ্টদায়ক।
দাদু
ব্যাপারটা হচ্ছে এরকম, আপনি যখন বাইরে যাবেন না, কলিং বেল চাপার পর যখন দরজা খুলবো খুলবো কিন্তু খুলতেছে না, ব্যাপারটা ঠিক এইরকমই। মানে বাড়ির সামনে আইছি, বাড়ি দেখা যেতেছে, কিন্তু এই যে সামান্য একটু রাস্তা জল থাকার কারণে এখন যাইতে পারতেছে না, নৌকার জল ফালাইতে হবে, তারপর নৌকা নিয়ে যাইতে হবে বাড়িতে। এই যে একটা ডিস্টেন্স, মানে কি বলবো, ধৈর্য সহকারে দাঁড়িয়ে থাকে, এটা কিন্তু অনেক কঠিন একটা কাজ। তো যাই হোক, কিছু করার নাই, এখন একটু হলেও তো ধৈর্য ধরতেই হবে। তো দেখেন আকাশটা কি সুন্দর মেঘ।
মতে সারা
ওই যে নারকেল গাছ দেখতে পাইতেছেন, ওইটা হচ্ছে আমগো বাড়ি। আর ওই যে আমার মাইয়া, আমার মাইয়া চলে গেছে নৌকা নিয়ে আরেক নৌকায়।
ওই আয়, তোর কিন্তু ধুয়ে দাও গা সারা। সারা
হইছে ঈশান, তাহলে উঠো, যে অবশেষ হইলো তাহলে।
হুম
এইটুকুই না খালি জল, এটা ও ঘাট পর্যন্ত না নৌকা যাইবো, ওই যে দিক দিয়ে ঘুরিয়ে নিলে।
দামন খেয়েছে জানাস।
যাও ঈশান, ইয়া ঈশান উঠো উঠো উঠো, পারবা,
আমি ওটা পারবো
ও রহমত ভাই
এই তো উঠো উঠো উঠো, বাবারে ধরো তো, ওরে ধরো।
গেছিল না?
আমার ধরো দাদু
তো এই যে এখন যাই নৌকায় পদার্পণ করি।
না সারা
হ্যাঁ হ্যাঁ কত দাম কত বাবু
এই যে এই যে আমাদের নৌকা এখন চলতেছে, মনে হইতেছে না। বাবারে বাবা, ঈশান বসো, এখানে বসো, নিচে বসো।
বহ বহ উমর দাও
এতে বোম
হ্যাঁ বসো বসো, নাহলে পড়ে যাবো। হ্যাঁ এখানে বসো বসো, এই তো বাহ, ঈশান বাবু তো ভালো একটা কাজ করলো।
আমি না বসে থাকি।
হ্যাঁ বসে থাকো, তাহলে তুমি পড়বা না।
মতে সারা
সারা তো আগে চলে গেছে।
হ্যাঁ সারা কি আমরা আগে চলে গেছো।
জল মানে খুব একটা হইব না, তাই না?
বাবারে
না আর কবে হইব, বর্ষাকাল তো যাওয়ার অবস্থা হয়ে গেল গা।
কোন কোন জায়গাটা বন্যা হয়েছে তোমরা
দাদা চালাও নৌকা।
গেলাম
আ আমরা যদি গোবর জ্বালাই আমরা এবার রেস করব।
ঈশান এই ধরে রাখো, সে জল নাই নি, অল্প একটু জল নাই না।
কথা বলে
ঈশানটা নামে দেন যাবে না।
স্যার
এ ঠেকে গেছে রে, ঠেকে গেছে, এখন কি করবা? হ্যাঁ ঈশান, এই যে আমার দিকে তাকাও ঈশান, ঈশান নৌকা পাবি।
জায়গা আছে
হ্যাঁ না
হ্যাঁ
নৌকা তো চলবো না।
নৌকা বেচতে পারবো না
হ্যাঁ
নৌকা বেচতে পারবো না।
আমি তো আমি তো বড়, আমি তো ছোট মানুষ, আমি বড় করব। এ আবার দেখে দেব যাচ্ছে।
তোমার কোন দিন নেই না
ও দাদা,
এবারও ঠেকবো।
এটা তাও তো তো
কাগো এমন ক্ষেত্রে বুঝতে যাবেন তুমি রে।
আমি কত একটা ভিডিও।
এখানে তাকাও, হাই করো।
মামা দু দু দেহ।
কি?
মা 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 মা, ওই মা, ওই মা,
হুম।
কেন এই যে দাদা আমার কান কেটেছে? তোমার দাদার শক্তি আছে আমার কান কেটেছে, আর হাঁটাও পারবো না।